সাত নভেম্বর দুই হাজার পঁচিশ, গুজরাটের ভাবনগরের তালজা রোডের কাচলেকের ঠিক বিপরীতে থাকা ফরেস্ট কলোনি। সাধারণত এই কলোনি ভোরবেলায় খুব শান্ত থাকে, কিন্তু সেই সকালে কিছু যেন অস্বাভাবিক। এসিএফ অর্থাৎ সহকারী বন সংরক্ষক শৈলেশ খামলা দ্রুত হাঁটা পায়ে ভারতনগর পুলিশ স্টেশনে এসে হাজির হন। মুখে তীব্র হতাশা, চোখে অদ্ভুত এক ভয়, যেন রাতভর না ঘুমিয়ে থাকা মানুষের ক্লান্তি আর দুশ্চিন্তার ছাপ স্পষ্ট। কাউন্টারের সামনে গিয়ে তিনি প্রায় কেঁপে ওঠা গলায় জানালেন, তার স্ত্রী নয়না এবং দুই সন্তান হঠাৎ করে বাড়ি থেকে কোথায় চলে গেছে এবং তিনি কিছুই বুঝতে পারছেন না তারা কোথায় গেছে। কথাটা শুনতেই পুলিশ অফিসাররা একে অপরের মুখের দিকে তাকালেন, কারণ একজন সরকারি অফিসার, তাও একজন ফরেস্ট অফিসারের পরিবারেই একসঙ্গে তিনজনের নিখোঁজ হওয়া কোনোভাবেই সাধারণ বিষয় নয়। তাই দেরি না করে সঙ্গে সঙ্গে রিপোর্ট নেওয়া হয় এবং খোঁজ খবর শুরু হয়ে যায়। তদন্ত এগোতেই পুলিশের হাতে উঠে আসে একটা মেসেজ। সেই মেসেজে লেখা ছিল, আমি নিজের ইচ্ছায় বাচ্চাদের নিয়ে চলে যাচ্ছি, আমার অন্য কারো সঙ্গে প্রেম হয়ে গেছে, আমি তার সঙ্গেই থাকব, আমাকে খুঁজতে আসবেন না, কখনো ফিরব না, যদি খোঁজার চেষ্টা করেন বা চাপ দেন তাহলে আমি প্রাণ দেব। কিন্তু প্রশ্ন হল, তারা কি সত্যিই স্বেচ্ছায় চলে গিয়েছিল, নাকি ঘটেছে কোনো ভয়ঙ্কর ঘটনা? কেন কোনো সিসিটিভি ফুটেজে তাদের দেখা মিলল না? জানব আমাদের আজকের গল্পে। আমাদের আজকের গল্প নয়না অ্যান্ড ফ্যামিলি অন্তর্ধান রহস্য। তদন্তের প্রথম ধাপেই পুলিশ সেই পরিচিত আজকালকার অপরাধের সবচেয়ে সাধারণ অ্যাঙ্গেলটা খুঁজতে শুরু করে, কোথাও কি পরকীয়ার সম্পর্ক আছে, স্বামী বা স্ত্রী কারও কি কোনো অবৈধ সম্পর্ক, কোনো গোপন প্রেম, যা থেকে পরিবারের মধ্যে তীব্র ঝামেলা তৈরি হয়ে থাকতে পারে। কিন্তু ঘটনা যত এগোতে লাগে, সন্দেহের এই প্রথম তত্ত্বটি ততই ভেঙে পড়তে শুরু করে। কারণ তদন্তে দেখা যায়, শৈলেশ খামলার কোনো এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার নেই, আর বিয়াল্লিশ বছরের তার স্ত্রী নয়নার জীবনেও নেই কোনো গোপন সম্পর্ক বা সন্দেহজনক কিছু। নয়নার পরিবারের লোকজনকেও জিজ্ঞাসাবাদ করা হয়, তারাও বলেন শৈলেশ খুব ভালো স্বামী আর খুব ভালো বাবা। পাড়া প্রতিবেশীরাও একই কথা বললেন। সব মিলিয়ে পরিষ্কার হয়ে যায়, এই নিখোঁজ ঘটনাটার পিছনে অন্য কিছু আছে, যা আরও গভীর, আরও অস্বস্তিকর। যখন এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ারের কোনো অ্যাঙ্গেল পাওয়া গেল না, তখনই শৈলেশকে ডেকে আবার জিজ্ঞাসা করা হয়। তিনিও স্ত্রী এবং ছেলে মেয়েকে খোঁজার যথাসাধ্য চেষ্টা করছিলেন, তাই তার কাছেও এবার নতুন তথ্য ছিল। শৈলেশ পুলিশকে জানালেন, কলোনির সিকিউরিটি গার্ড দেখেছে পাঁচ নভেম্বর একটা অটোতে আমার স্ত্রী ও দুই সন্তানকে যেতে। ইনফরমেশনটা পাওয়া মাত্রই পুলিশ সেই নিরাপত্তা রক্ষীকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদে গার্ড বলেছিল, হ্যাঁ, অটোতে কাউকে যেতে দেখেছি, কিন্তু নিশ্চিত করে বলতে পারব না যে ওরাই ছিলেন, কারণ নয়না ও বাচ্চারা তো সুরাটে থাকেন, এখানে খুব কম আসেন, তাই তিনি চেনেন না ভালো করে।
কিন্তু ঠিক এখানেই পুলিশের মনে একটা বড় প্রশ্ন উঠে আসে। যখন নিরাপত্তারক্ষী নিজেই নিশ্চিত নয়, তাহলে শৈলেশ এত নিশ্চিত হল কিভাবে যে অটোতে যারা ছিলেন তারা তার স্ত্রী এবং সন্তানই? এদিকে পুলিশের আরেকটি টিম কোয়ার্টারের বাইরে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছিল। ফুটেজে স্পষ্ট দেখা যায়, সাতাশ অক্টোবর নয়না ও বাচ্চারা কোয়ার্টারে এসেছে, কিন্তু পাঁচ থেকে সাত নভেম্বরের মধ্যে ওই কলোনি থেকে বেরোনোর একটাও ভিডিও নেই। কোনো অটো, কোনো ক্যাব, কোনো সন্দেহজনক চলাচল কিছুই নেই। তাহলে তিনজন গেল কোথায়? এই প্রশ্নটা যেন পুলিশের মাথায় ধাক্কা দিতে লাগল। ফুটেজ না থাকায় অফিসাররা আরও বেশি নিশ্চিত হল, এই তিনজন ওই কোয়ার্টারের মধ্যেই কোথাও আছে, আর এ রহস্য এখনও ভেতরেই লুকিয়ে আছে। অন্যদিকে তদন্তের আরেক দিকও ধীরে ধীরে খুলতে শুরু করে। শৈলেশের মোবাইল নম্বর ইতিমধ্যেই পুলিশের হাতে ছিলই। নম্বর যাচাই করতে গিয়ে একটা নাম ঘুরে ফিরে সামনে আসতে লাগে, আরেক ফরেস্ট অফিসার গিরিশ ভানিয়া। দেখা গেল, সাতাশ অক্টোবর থেকে নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত শৈলেশ বারবার কল করেছে তাকে। এই বারবার যোগাযোগ তদন্তকারীদেরও চমকে দিয়েছিল। তাই গিরিশ ভানিয়াকেও জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়। গিরিশ শান্ত গলায় বলেন, দুই নভেম্বর শৈলেশ আমাকে ফোন করেছিল, বলেছিল তার বাড়ির পাশে অনেক আবর্জনা জমে গেছে, একটা বড় গর্ত খুঁড়ে সেগুলো পুঁতে ফেলতে হবে। আমি তখন জেসিবি দিয়ে গর্ত খুঁড়িয়ে দিই। কিন্তু এখানেই শেষ নয়। গিরিশ আরও বললেন, এর দুদিন পর আবার শৈলেশ ফোন করে বলেন, এখন গর্তটা ভরাট করতে হবে। তাই আমি আবার জেসিবি পাঠিয়ে গর্ত ভরাট করে দিয়েছিলাম। গর্ত খোঁড়ার দিন আশপাশের পাড়ার লোকজন আর বাচ্চারা কৌতূহলবশত সেখানে এসে দাঁড়িয়েছিল। এত বড় জেসিবি এসে বাড়ির ভেতর গর্ত খুঁড়ছে, এটা তো তাদের কাছে অস্বাভাবিকই। কিন্তু শৈলেশ রাগত গলায় সবাইকে ধমকে তাড়িয়ে দিত আর বলতো, এখানে সাপ আছে, কেউ কাছে আসবেন না, কামড়ে দিতে পারে। তার সেই সতর্কবাণীতে সবাই ভয়ে পিছিয়ে চলে যেত। আর ঠিক এই কথাটাই তদন্তকে সম্পূর্ণ অন্যদিকে ঘুরিয়ে দেয়। একটা গর্ত কেন খোঁড়া হল, আর মাত্র দুই দিনের মাথায় কেন আবার তা ভরাট করা হল? এই ঘটনাই পুলিশের মনে সবচেয়ে ভয়ঙ্কর সন্দেহ জাগিয়ে তোলে। এই তথ্য পেতেই পুলিশ আর এক মুহূর্ত দেরি না করে শৈলেশের বাড়িতে পৌঁছে যায় সেই গর্তটা দেখতে। গর্তটা ছিল বাড়ির ভেতর, এমন একটা জায়গায় যেখানে বাইরে থেকে কেউ সহজে যেতেই পারে না, অর্থাৎ পুরোপুরি শৈলেশের নিয়ন্ত্রণাধীন এলাকা। জায়গাটা দেখে পুলিশের অভিজ্ঞ চোখ তৎক্ষণাৎ বলে ওঠে, এটা শুধু আবর্জনার গর্ত নয়, এর পিছনে আরও কিছু আছে। এই দৃশ্যটা দেখার পর পুলিশ একটার সাথে আরেকটা সুতো জোড়া শুরু করে। পরিবার এসেছিল ঠিক সেই সময়টাতে যখন গর্ত খোঁড়া হয়েছিল। গর্ত ভরার সঙ্গে সঙ্গেই পরিবার গায়েব, তাহলে গল্পটা কি? সিসিটিভিতে স্পষ্ট দেখা গেছে তারা বাড়িতে ঢুকেছে, কিন্তু বেরোনোর কোনো ফুটেজ নেই। তাহলে তারা বাইরে গেল কিভাবে? পুলিশের কাছে ছবিটা এখন প্রায় পরিষ্কার। তিনজন কোথাও বেরিয়ে যায়নি, তারা ওই কোয়ার্টারের ভেতরেই ছিল এবং সম্ভবত মাটির নিচেই লুকিয়ে আছে এই নিখোঁজের রহস্য।
কিন্তু তদন্তকারীদের মাথায় তখনও একটি বড় প্রশ্ন জ্বলছিল, মোটিভ কোথায়? কোনো পরকীয়া নেই, কোনো টাকা পয়সার ঝামেলা নেই, পরিবারেও বড় কোনো ঝামেলার ইতিহাস নেই, তাহলে কেন এমন ভয়ঙ্কর কাণ্ড? মোটিভ পরিষ্কার না হলেও তদন্ত থামে না। তাই পুলিশ অফিসাররা নিশ্চিত হওয়ার জন্য আবার নয়নার মোবাইলের কল ডিটেলস ও মেসেজ খতিয়ে দেখার সিদ্ধান্ত নেয়। প্রথমবার নয়নার মোবাইল খতিয়ে দেখলেও সমস্তটা দেখা সম্ভব হয়ে ওঠেনি। তাই দ্বিতীয়বার খতিয়ে দেখার সময় শৈলেশের নম্বরে গিয়ে হোয়াটসঅ্যাপ চ্যাট খুলতেই দেখা যায় একটা মেসেজ টাইপ করা আছে, কিন্তু সেন্ড হয়নি মেসেজটা, অর্থাৎ আনসেন্ট অবস্থায় পড়ে আছে। এর কারণটা ছিল, নয়নার মোবাইলটা তখন এয়ারপ্লেন মোডে ছিল। এয়ারপ্লেন মোডে থাকলে ইন্টারনেট থাকে না, নেটওয়ার্ক থাকে না, তাই মেসেজ টাইপ করলেও সেন্ড হবে না। সেই মতো মেসেজটা লেখা হলেও কিন্তু ফোন এয়ারপ্লেন মোডে থাকায় সেন্ড হয়নি। তাই পুলিশের কাছে প্রথমে প্রশ্ন ওঠে, এটা কি ব্যাপার? তাদের সন্দেহ জাগে। তারপর পুলিশ সেই আনসেন্ট মেসেজটা ভালো করে পড়ে এবং নয়নার মোবাইল থেকে শৈলেশকে পাঠানো পুরানো সব মেসেজের সঙ্গে মিলিয়ে দেখা হয়। তখন দেখা যায় ভাষা, বাক্য গঠন, শব্দচয়ন সবকিছুতে বিশাল ফারাক। নয়না সাধারণত খাঁটি গুজরাটিতে মেসেজ করতেন, আর সেই আনসেন্ট মেসেজটা গুজরাটি ইংরেজি মিশ্রিত, এবং নয়না যে শব্দগুলো প্রায়ই ব্যবহার করতেন তার একটাও সেই এসএমএসে নেই। এটা দেখার পরে পুলিশের মনেও খটকা লাগে, সেই মেসেজ নয়না নিজে লিখেছেন বলে মনে হয় না। তাই প্রমাণ পাওয়ার জন্য তদন্তকারী অফিসাররা নয়নার পরিবারকে ডেকে মেসেজটা দেখানো হয়। মেসেজটা দেখা মাত্রই তারা সঙ্গে সঙ্গে বললেন, না না, এ তো ওর ভাষাই না, ওর লেখার স্টাইলই না। এরপর পুলিশের মাথায় আসে, নিখোঁজ হওয়ার পর থেকে নয়নার ফোনটা তো শৈলেশের কাছেই ছিল, তাহলে কি এই মেসেজটা শৈলেশ নিজেই টাইপ করেছে? আসলে ওই মেসেজে লেখা ছিল, আমি নিজের ইচ্ছায় বাচ্চাদের নিয়ে চলে যাচ্ছি, আমার অন্য কারো সঙ্গে প্রেম হয়ে গেছে, আমি তার সঙ্গেই থাকব, আমাকে খুঁজতে আসবেন না, কখনো ফিরব না, যদি খোঁজার চেষ্টা করেন বা চাপ দেন তাহলে আমি প্রাণ দেব। এদিকে পুলিশ আগেই নয়নার পুরো হিস্ট্রি খতিয়ে দেখেছে, কোনো অ্যাফেয়ারের ছিটে ফোঁটাও নেই, আর এই ধরনের ভাষা, এই ধরনের মেসেজ ওর লেখা স্টাইলের সঙ্গে মেলে না একদমই। পুলিশ অফিসাররাও ইনভেস্টিগেশন অনুযায়ী সেই সময়ের শৈলেশ আর নয়নার মোবাইলের সিডিআর ও লোকেশন চেক করে, যেখানে জানা যায় শৈলেশের ফোন আর নয়নার ফোন দুটোই একই জায়গায়, একই লোকেশনে ছিল সারাক্ষণ। অর্থাৎ মেসেজটা শৈলেশই টাইপ করেছে। এত ইনফরমেশন জানার পর পুলিশ শৈলেশকে আবার ডাকে এবং খুব ভদ্রভাবে আদরাপ্যায়ন করে জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদে সিসিটিভি ফুটেজ, সেই আনসেন্ড মেসেজ, সমস্ত কিছু শৈলেশের সামনে রাখা হয়। সব মিলিয়ে যখন ভালো করে খাতিরদারি করা হয়, তখন শৈলেশ মুখ খুলতে বাধ্য হয়।
মুখ খোলার পর পুলিশের একটাই রাস্তা ছিল, শৈলেশ যেখানে বলছেন সেখানে যাওয়া। শৈলেশ নিজেই পুলিশের পুরো টিমকে সঙ্গে নিয়ে বাড়িতে পৌঁছায়। শৈলেশ বাড়ির পেছনের সেই গর্তের দিকে ইশারা করে। এরপর শ্রমিক ডাকা হয়, সেই গর্ত খোঁড়া শুরু হয়। যে গর্তের ভেতরেই শৈলেশ নিজের বাড়ির মধ্যেই পুঁতে রেখেছিল তিনজনের লাশ, নিজের স্ত্রী নয়না, তেরো বছরের প্রথা আর নয় বছরের ভব্য। লাশগুলো প্রায় পচে গলে গিয়েছিল। এরপর পুলিশ নিয়ম অনুযায়ী লাশগুলোকে পোস্টমর্টেমের জন্য পাঠায়। তারপর শৈলেশ পুরো ঘটনা পুলিশের সামনে খুলে বলে। ভাবনগরের তালজা রোডের কাচ লেকের বিপরীতে ফরেস্ট কলোনিতে বসবাসকারী এসিএফ অর্থাৎ সহকারী বন সংরক্ষক শৈলেশ খামলা। শৈলেশের এক বছর আগেই অর্থাৎ সাল দুই হাজার চব্বিশ এ প্রমোশন হয়েছিল। তিনি হয়েছিলেন assistant conservator of forest. Forest officer হওয়ায় শৈলেশকে সরকারি কোয়ার্টার দেওয়া হয়েছিল, কিন্তু কোয়ার্টারটা ছিল জঙ্গলের কাছাকাছি, একটু দূরবর্তী এলাকায়। শৈলেশের স্ত্রীর নাম নয়না, বয়স বিয়াল্লিশ বছর আর দুটি সন্তান, তেরো বছরের মেয়ে প্রথা এবং নয় বছরের ছেলে ভব্য। বিয়ের এতগুলো বছরে স্বামী স্ত্রীর মধ্যে মোটামুটি ভালো সম্পর্কই ছিল, কিন্তু সাল দুই হাজার একুশের পর থেকে যেন সেই সম্পর্কে কিছুটা ফাটল ধরতে শুরু করে। যেহেতু কোয়ার্টার একটু দূরবর্তী এলাকায় ছিল, তাই বাচ্চাদের পড়াশোনার সমস্যা হতো। এই সমস্যা বুঝে শৈলেশ দুই সন্তানকেই সুরাট পাঠিয়ে দিয়েছিলেন পড়তে। বাচ্চারা ছোট, তাই মা নয়নাও না চাইতেও সুরাটে থাকতেন। ভাবনগরের কোয়ার্টারে একাই থাকতেন শৈলেশ। এদিকে শৈলেশ ও নয়নার মধ্যে প্রায়শই ঝগড়া হতো এটা নিয়েই যে নয়না স্বামীর সঙ্গে থাকতে চাইতেন। বলতেন, জীবনটা ছোট, আমরা আলাদা আলাদা কেন থাকব, বাচ্চারাও এখানেই পড়ুক, আমরা একসঙ্গে থাকি। কিন্তু শৈলেশ বারবার বলতো, না, বাচ্চাদের ক্যারিয়ারের কথা ভাবো, সুরাতেই ভালো স্কুল, ওখানেই থাকুক। এই নিয়েই স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই ঝগড়া হতো। এইভাবে কোনোরকমে সময় কাটছিল। এরপরই চলে আসে দুই হাজার পঁচিশ সালের দিওয়ালি। গত সাতাশ অক্টোবর দিওয়ালিতে স্কুলের ছুটি ছিল, তাই নয়না দুই সন্তানকে নিয়ে ভাবনগরে চলে আসেন স্বামী শৈলেশের কাছে, যাতে পুরো পরিবার একসঙ্গে দিওয়ালি উদযাপন করতে পারে। দিওয়ালির ছুটিতে নয়না এসেছিলেন স্বামীর কাছে, কিন্তু এখানে আসার পর থেকেই নয়না আবার একই কথা তোলেন। নয়না বলেন তিনি আর সেখান থেকে ফিরে যাবেন না, তিনি এবার থেকে তার স্বামী শৈলেশের কাছেই থাকবেন। গত চার দিন ধরেই এই বিষয় নিয়ে শৈলেশ এবং নয়নার মধ্যে ঝগড়া এবং চাপানোতর চলছিল। পাঁচ নভেম্বর সকালেও আবার তাই একই বিষয়ে ঝগড়া শুরু হয়েছিল, কিন্তু এবার ঝগড়া এতটাই বেড়ে যায় যে রাগের বশে শৈলেশ বালিশ তুলে নয়নার মুখে চেপে ধরলেন, যতক্ষণ না শ্বাস বন্ধ হয়ে যায়। নয়না মারা যাওয়ার পর রক্ত চড়ে গিয়েছিল শৈলেশের মাথায়। সেই রাগান্বিত অবস্থায় শৈলেশ অন্য ঘরে গিয়ে ঘুমন্ত নয় বছরের ভব্যের মুখেও বালিশ চেপে ধরলেন। তারপর মেয়ে প্রথার কাছে গিয়ে একই কাজ, মাত্র পনেরো মিনিটের মধ্যে তিন তিনটে খুন করে ফেলেন শৈলেশ। সকাল তখন সাতটা বাজে। তারপর সে আগে থেকে খোঁড়া গর্তের তাজা মাটি সরিয়ে একে একে তিনটে লাশ ফেলে দেয় গর্তের ভেতরে।
লাশের সঙ্গে কাপড়, গদি সব ফেলে যাতে গন্ধ না বেরোয়। তারপর মাটি দিয়ে ঢেকে দেয়। সব শেষ করে প্রায় নটার সময় স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে অফিস চলে যায়, জঙ্গলে যায়, তারপর ডিউটি শেষ করে ফিরে আসে। ছয় তারিখেও একই রুটিন। কিন্তু সাত তারিখে গিয়ে শৈলেশ পুলিশের কাছে রিপোর্ট লেখায়, আমার স্ত্রী আর বাচ্চারা বাড়ি ছেড়ে চলে গেছে। শৈলেশ ভেবেছিল কেউ কিছু বুঝতেই পারবে না, কিন্তু একটা সিসিটিভি, একটা এয়ারপ্লেন মোডে থাকা ফোন আর একটা আনসেন্ট মেসেজ, এই তিনটেই তার সব পরিকল্পনা ধুলোয় মিশিয়ে দিল। সে মেসেজটা সেন্ড করতে গিয়েছিল, কিন্তু ফোন দুর্ভাগ্যবশত এয়ারপ্লেন মোডে থাকায় মেসেজটি সেন্ড হয়নি। আর সেই একটা ছোট ভুল, সেই ভুলই তিন তিনটে পরিকল্পিত খুনের পর্দা ফাঁস করে দেয়। আপনারা ভাবছেন গল্পটা এখানেই শেষ, কিন্তু আসলে না। পুলিশ জিজ্ঞাসাবাদে শৈলেশ স্বীকার করে একজন মহিলা বনকর্মীর নাম। আমি আগেই বলেছি, সাল দুই হাজার একুশের পর থেকেই শৈলেশ এবং নয়নার সম্পর্কের মধ্যে কিছুটা ফাটল ধরেছিল, কারণ ঠিক সেই সময় থেকে শৈলেশ একজন মহিলা বনকর্মীর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছিল। তাদের চার বছরের প্রেমের সম্পর্ক ছিল। দুই হাজার বাইশ সাল থেকে তারা দুজনেই যোগাযোগ করে আসছিলেন, বিশেষ করে এই হত্যাকাণ্ডের আগের এবং পরে তাদের মধ্যে কথোপকথন হয়েছিল। এই কথাটা জানার পর পুলিশও আঠারো নভেম্বর রাতে সেই পুলিশ মহিলা বনকর্মীকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠায় এবং তার বক্তব্য রেকর্ড করা হয়। পুলিশ জানতে চাইছিল এই হত্যাকাণ্ডে সেই মহিলা বনকর্মী কোনোভাবে যুক্ত আছে কিনা, কিন্তু জিজ্ঞাসাবাদে সেই মহিলা বনকর্মী জানান, তিনি জানতেন শৈলেশ বিবাহিত, তার সন্তানরা আছে, কিন্তু তিনি জানতেন না যে শৈলেশ তাদেরকে খুন করে ফেলেছে। ঘটনার পরে শৈলেশ তাকে ফোন করেছিল এবং সেই বনকর্মীকে বলেছিল যে তার স্ত্রী এবং সন্তানরা নিখোঁজ। সঙ্গে এটাও বলেছিল যে শৈলেশ যতক্ষণ না নিজে তাকে ফোন করবে সে যেন শৈলেশকে ফোন না করে। এছাড়াও শৈলেশ নিজে জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন যে তার অবৈধ সম্পর্কটি এই খুনের মূল কারণ। তিনি পুলিশকে জানান তার স্ত্রী তাদের সম্পর্কের বাধা হয়ে উঠেছিল, কারণ নয়না শৈলেশের সঙ্গে থাকতে চাইছিল বারবার, আর এই বিষয়টা নিয়ে ঝগড়াও করছিল। তাই শৈলেশ ঠিক করেছিল তার স্ত্রীকে পথ থেকে সরিয়ে দেবে। সেই প্ল্যান মতোই দিওয়ালির সময় যখন নয়না তার কোয়ার্টারে আসে তখনই সে এই পরিকল্পনা বাস্তবায়ন করে। সেই মতো সে সাতাশ অক্টোবর একটা গর্ত খুঁড়েও রেখেছিল, যেটা নয়না টেরও পায়নি। তবে সেই মহিলা বনকর্মীকে এখনও গ্রেপ্তার করা হয়নি, কারণ তার বিরুদ্ধে সরাসরি প্রমাণ নেই। পুলিশ তার ফোনের কল রেকর্ড, মেসেজ এবং অন্যান্য প্রমাণ যাচাই করছে। তদন্ত করতে গিয়ে পুলিশ সেই গর্তের পাশে যেখানে লাশগুলোকে পোঁতা হয়েছিল সেখান থেকে একটা লাল বোতল উদ্ধার করে।
শৈলেশ বিএসসি রসায়ন সম্পন্ন করেছেন, তাই মৃতদের বিষাক্ত তরল পান করানোর মাধ্যমে হত্যা করা হয়েছে কিনা তা নির্ধারণের জন্য তদন্ত চলছে। লাল বোতলটি পরীক্ষার জন্য এফএসএলে পাঠানো হয়েছে। এছাড়াও পরিবারকে একটি গর্তে পুঁতে ফেলার পর শৈলেশ ডিউটি করার জন্য তালাজায় যান। তালাজায় যাওয়ার সময় শৈলেশ শেত্রুঞ্জি নদীতে কাপড় ফেলে দেন। তিনি সকলের চপ্পল একটি ব্যাগে ভরে শহরের দেশাইনগর এলাকায় ফেলে দেন। সেগুলো শৈলেশের নির্দেশ মতো উদ্ধার করা হয়। ময়নাতদন্তের সময় ডাক্তারদের নেওয়া পোশাক, পাথর ভরা কাপড়ের নমুনা এবং অপরাধস্থল থেকে বালিশ এবং চাদর সহ নমুনা সংগ্রহ করা হয়েছে। বর্তমানে ভারতনগর পুলিশ সমস্ত নমুনা জব্দ করে গান্ধীনগর এবং জুনাগড় এফএসএল ল্যাবে পাঠিয়েছে। বর্তমানে কেসটি ভারতনগর পুলিশ স্টেশনে ইনভেস্টিগেশন চলছে। এই হত্যাকাণ্ডের খবর সামনে আসতেই শৈলেশের মৃত্যুদণ্ডের দাবিতে সুরাতের কাপোদ্রায় রাবারি সম্প্রদায় একটি মোমবাতি মিছিলের আয়োজন করে। খুনি শৈলেশ খামলাকে ফাঁসি দাও লেখা ব্যানার নিয়ে বিপুল সংখ্যক মানুষ এতে যোগ দেয়। শৈলেশের নিজের বাবা বাচুভাই খামলা, তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সরকার এবং পুলিশের কাছে একটি আবেগঘন আবেদন করেছেন, যাতে তার ছেলে শৈলেশের কঠোরতম শাস্তি দাবি করা হয়, যে দুটি নিষ্পাপ শিশু এবং তার পুত্রবধূকে হত্যা করেছে। বন্ধুরা, ভাবতেও অবাক লাগে, এই গল্পে একজন স্ত্রী নয়না, যিনি সামান্য একটা দাবি করেছিলেন, যার ইচ্ছা ছিল তার স্বামী সন্তান নিয়ে একসঙ্গে সংসার করা, যেটা সব বৈবাহিক জীবনে সব মেয়েরাই চায়, কিন্তু তিনি তা জানতেন না তার স্বামী তাকে ছাড়া আরও একটি সম্পর্কে জড়িয়ে পড়েছেন এবং নয়নাকেই সেই সম্পর্কের বাধা হিসাবে ভেবেছিলেন। সবথেকে আশ্চর্যের বিষয়, শৈলেশ তার সন্তানদের রেহাই দেয়নি। নতুন জীবনের স্বপ্ন গড়তে গিয়ে গোছানো সংসারকে নিজের হাতেই শেষ করে দিল শৈলেশ। গল্পের শেষে ব্যক্তিগতভাবে একটা কথাই বলবো, নয়নাদের গল্প আমরা হয়তো ভুলে যাব একদিন, কিন্তু এই নৃশংস সত্য আমাদের বারবার মনে করিয়ে দেবে, সবচেয়ে বড় দানব কখনো বাইরে লুকিয়ে থাকে না, সে লুকিয়ে থাকে খুব কাছেই, ঘরের মধ্যেই। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের গল্পে, ততদিন পর্যন্ত সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।